জয়পুরহাটে মার্শাল আর্ট কারাতে প্রশিক্ষণার্থীদের বেল্ট পরীক্ষা অনুষ্ঠিত।
জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
জয়পুরহাটে খালি হাতে আত্মরক্ষার আধুনিক কৌশল রপ্ত করা মার্শাল আর্ট কারাতে প্রশিক্ষণার্থীদের এগারোটি ক্যাটাগরির বেল্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল নটা থেকে দিনব্যাপী সিতোরিউ কারাতে একাডেমি জয়পুরহাট শাখা ও স্থানীয় কিং কুইন কারাতে জিমের যৌথ আয়োজনে শহরের পূর্ব বাজার গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত বেল্ট পরীক্ষার প্রধান পরীক্ষকের দায়িত্ব পালন করেন কারাতের জাতীয় ও আন্তর্জাতিক রেফারি ব্ল্যাক বেল্ট পঞ্চম ড্যান মোহাম্মদ বকুল হোসেন। তাকে সহায়তা করেন সিতোরিউ কারাতে একাডেমি জয়পুরহাট শাখার পরিচালক আমানুল্লাহ আমান। এ সময় উপস্থিত ছিলেন জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ মুজিবুর রহমান, সাংবাদিক আবু রায়হান, সদর থানা নার্সারি স্কুল শিক্ষিকা মোসাম্মদ মুশফিকা শবনম লিনা, সিনিয়র শিক্ষার্থী মানিক রাম সহ অভিভাবকবৃন্দ।